তো বন্ধুরা, চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে, Khandagiri আর উদয়গিরি। তো দুটো পাহাড়ের যে মন্দির বা যে দৃশ্য, তো এর ভিডিওর মাধ্যমে দেখতেই পাবে সে দৃশ্যগুলো। তো পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এখন হচ্ছে উদয়গিরিতে উঠবো পাহাড়ে। তো এখন সিঁড়ি দিয়ে উঠি, এটা তার সাইডের সিন, যে পাহাড়ের নিচের অংশগুলো পাহাড় কেটে যেসব ছোট ছোট ঘর গুহার মধ্যে বানানো রয়েছে। তো চলো আমরা এখন চলে যাই ওপরের দিকে, গিয়ে ওপর থেকে তোমাদের সব ভিডিওটা দেখাবার চেষ্টা করব। তো ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর এই পাহাড় থেকে Khandagiri র মন্দিরের দৃশ্যটাও দেখা যাবে। তো তারপর নেক্সট টাইম গিয়ে Khandagiri র মন্দিরের ভিডিওটাও এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। তো বন্ধুরা, উঠে গেলাম ওপরে, এর ওপরেও উঠতে হবে। তো খানিকটা ওঠার পর সেই দৃশ্যটা তো তোমাদের দেখাবার চেষ্টা করব। এগুলো পাহাড় কেটে বানানো হয়েছে। তো এখন ওপরের একদম ওপরের যে অংশ, সেই অংশ এই সিঁড়ির মাধ্যমে সিঁড়ি দিয়ে উঠে যাব। তো এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি তো হাঁপিয়ে গেছি। তো এই সিঁড়ি দিয়ে আবার উঠছি ওপরে। তো অনেকটাই সিঁড়ি, খাড়া সিঁড়ি, সেই সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হবে পাহাড়ের ওপরে। তো এখন এই পাহাড়ের ওপরে উঠে যাই, গিয়ে পাহাড়ের উপর থেকে মন্দিরের দৃশ্য বা সাইডে বা পাথর কেটে যেসব ছোট ছোট ঘর বানানো আছে সেগুলো তোমাদের দেখাই। এই যে এখানে একজন বসে আছে, এটাও পাথর কেটে বানানো হয়েছে, যেটা দেখে আমি বুঝতে পারছি। এটা পাহাড়ের ওপর থেকে যে শহরটা দেখা যাচ্ছে সেই শহরটা। তো এখানে একটা এয়ারপোর্ট আছে, যদিও আমি জুম করেও আনতে পারছি না, এয়ারপোর্টটা দেখাতে পারছি না। এর ওপর থেকে এয়ারপোর্টটা দেখা যায়। বড় বড় বিল্ডিং বা এই শহরের যেসব বিল্ডিংগুলো সব খুব সুন্দর লাগছে ওপর থেকে। এই জায়গাটায় এয়ারপোর্টটা রয়েছে। তো জুম করেও আমি আনতে পারছি না, নাহলে হয়তো দেখাতে পারতাম। তো এই মন্দিরে যারা তো দেখো বন্ধুরা, ওই পাহাড়ের মন্দিরে যে Khandagiri মন্দিরটা, এই পাহাড় থেকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো আমি ওই পাহাড়ে যাব, গিয়ে পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। তো আগে এই ভিডিওটা দেখতে থাকো, উদয়গিরির ভিডিওটা, তারপর Khandagiri র ভিডিওটা দেখাবো। এ হলো সেই উদয়গিরি।
পাহাড় কেটে বানানো। তো ঘুরে আমি সাইডটা তোমাদের দেখাই, ওপরটা তো দেখতেই পেলে, সাইডটা দেখাই। অনেক মানুষ এসছে দেখার জন্য। দেখো ওপরে দুটো বাচ্চা সেলফি নিচ্ছে। এই হলো আমি একদম ওপরে চলে এসেছি। এবার ভিডিওটা ভালোভাবে তোমরা দেখতে পাবে। আমি একদম ওপরে চলে এসেছি, পাহাড়ের ওপরে। তো এর ওপর থেকে শহর বা Khandagiri র যে মন্দির, তোমাদের দুটোই এখান থেকেও দেখাবো। দেখো সেই শহর আর এই সেই মন্দির আমি এখান থেকে তোমাদের দেখাবার চেষ্টা করছি। এই হলো সেই Khandagiri মন্দির। আমি ওখানেই যাব, ওখানে গিয়ে তোমাদের সব দেখাবো। আমি আর একটু সাইডের দিকে চলে যাই, গিয়ে তোমাদের সাইডটাও ভালো করে দেখাবার চেষ্টা করি। তো সাইডে যে সিনগুলো, বসে একটু রেস্ট নেওয়ার মতো পরিস্থিতি বা সেই জায়গা রেস্ট নেওয়ার মতনই খুব ভালো লাগবে। গাছের নিচে বসার সিট করা রয়েছে। আর এটা হচ্ছে পাহাড় কেটে যে মন্দিরের একটা অংশ বানানো রয়েছে। তো এখানে যদিও দেবতা কিছু নেই, দেবতার মূর্তি, তো জাস্ট পাহাড় কেটে এরকমভাবে মন্দিরের মতো বানানো রয়েছে। দুদিকে দুটো হাতিও বানানো রয়েছে, কিন্তু ভেতরে কোনো মূর্তি নেই, দেবতার কোনো মূর্তি নেই, তো শুধু পাথর। এই একটা সাইডের রাস্তা ছিল। তো এখন পরবর্তী নেক্সট টাইম নিচের মন্দিরটা দেখিয়ে তারপর আমরা Khandagiri তে চলে যাব। তো এখন নামছি, নেবে নিচে যে একটা মন্দির আছে, নিচের মন্দিরটা তোমাদের দেখাই, দেখিয়ে তারপর Khandagiri মন্দিরে ওঠার সময় বা উঠে মন্দিরের যেসব দৃশ্য, মূর্তি বা পাহাড়ের উপর থেকে শহরটা কেমন লাগছে সবটাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো নেমে চলে এলাম নিচের মন্দিরে। তো নিচের মন্দিরের ভেতরটা ঢুকে তারপর তোমাদেরকে সবটা দেখাতে পারবো। তো এখন আমি মন্দিরের ভেতরে প্রবেশ করব। প্রবেশ করার পর মন্দিরের ভেতরটা তোমাদের দেখাবার চেষ্টা করব।
তো এই হলো মন্দিরের ভেতরটা। তো আমি নামতে নামতে বা সিঁড়ি দিয়ে ওঠার সময় বা নামার সময় আমি একটু হাঁপিয়ে গেছি বন্ধুরা, তো তাই বলার একটু অসুবিধা হচ্ছে। তো দেখো ভেতরে মন্দিরগুলো। তো বন্ধুরা নিচের মন্দিরগুলো দেখো, আর নেক্সট ভিডিও সেই ভিডিওয় দেখতে পাবে Khandagiri র মন্দির বা সেই পাহাড়। তো চলো সাথে থাকো আর নেক্সট ভিডিওটা তোমরা দেখতে থাকবে। তো পরবর্তী মন্দির নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণ সাথে থেকো।